ইতিমধ্যেই সারা ভারতবর্ষ জুড়ে আরবিআইয়ের তরফে একশো টাকা এবং পাঁচশো টাকার নোটকে নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা। এই একশো টাকা এবং পাঁচশো টাকার নোটের বড় পরিবর্তন। এবার থেকে এই একশো টাকা পাঁচশো টাকার নোট আপনারা যদি দেখে না নেন তাহলে সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এই পাঁচশো টাকা এবং এই একশো টাকার নোটে কী পরিবর্তন করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসে জানিয়ে দিই। তো অবশ্যই যদি আপনাদের বাড়িতে পাঁচশো টাকার এবং একশো টাকার নোট থেকে থাকে তাহলে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কি পরিবর্তন হয়েছে এবং কোন নোটগুলিই বা বাতিল হবে সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আরবিআই বদলে দিল একশো টাকা এবং পাঁচশো টাকার নোট। তাহলে আরবিআই বদলে দিল একশো টাকা এবং পাঁচশো টাকার নোট, পুরনো নোটের কি হবে? বাজার থেকে দোকানপাট সব জায়গাতেই প্রায় এখন অনলাইনে লেনদেন যুগেও এখনও নগদ টাকা উঠে যায়নি। বাজার থেকে দোকানপাট সব জায়গাতেই নগদ লেনদেন হয়। আপনার হাতে বা পকেটে যে নোট রয়েছে তাতে হয়তো অনেকেরই একশো এবং পাঁচশো নোট রয়েছে। না, নোটবন্দি নয়, বরং যার নোট রুখতে এবং নোটের আয়ু যাতে বেশি হয় তার জন্যই একশো ও পাঁচশো টাকার নোটে বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া জানিয়েছেন, দৈনন্দিন রিজার্ভ ব্যাঙ্ক জানিয়েছে মহাত্মা গান্ধী সিরিজের এই নোটের মেয়াদ আরও বাড়বে এবং জালিয়াতি রুখতে নোট ছাপাতেই আরও নিখুঁত করা হচ্ছে। স্পষ্ট করা হচ্ছে ওয়াটারমার্ক অথেন্টিফিকেশান, একশো টাকার নোটে মাইক্রো লেটারিং, পাঁচশো টাকার নোটেও পরিবর্তন করা হয়েছে। নোটের রং আরও উজ্জ্বল করা হচ্ছে এবং আরও স্পষ্ট মাইক্রো প্রিন্টিং করা হবে। পুরনো নোটে তাহলে কি হবে? রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া জানিয়েছেন পুরনো ও নতুন নোট দুটোই গ্রহণ করা হবে। এটিএমে পুরনো এবং নতুন দুই নোটেই পাওয়া যাবে। এর জন্য লেনদেনের কোনো সমস্যা হবে না। ব্যাংকের কর্মীরা যাতে এই নোট পরিবর্তন সম্পর্কে অবগত থাকেন তার নির্দেশ দেওয়া হয়েছে। আরবিআইয়ের সার্কুলারের ছবি সহ বা জাতীয় বর্ণনা দেওয়া হয়েছে যাতে বুঝতে অসুবিধা না হয়। পাবলিক প্রাইভেট সেক্টর ব্যাংকগুলিকে সার্কুলার পাঠানো হয়েছে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে।